যা কোশ্চেন করিম সোজাসুজি উত্তর দিবেন।
তাহলে ছুটি দে, তোরও মাথা ঠান্ডা থাকবে, আমারও মাথা ঠান্ডা থাকবে।
পড়াশুনের ধান্দা নাই, খালি ছুটি লাগে।
তাহলে তুই কোশ্চেন করা মানুষ, কোশ্চেন কর। আমরা সোজা উত্তর দেই না বেহরা উত্তর দেই, সেটা আমার কথা।
ও স্যার, যা হুস করবেন তাড়াতাড়ি হুস করেন, এবি রোজা গায়ে নাকছে।
তাহলে কত পৃথিবীর সবচেয়ে পুরানা জন্তুটার নাম কি?
Sir zebra.
কেমন করি জেব্রা হল?
স্যার এখনো ব্ল্যাক এন্ড হোয়াইটে আছে।
সুসে এটা। এ বেটা ছাওয়া, কত ম্যাঙ্গো মানে কি?
Apple sir.
হয় নাই। এ বল্টু তুই ক।
স্যার কাটল।
এটাও হয় নাই। চান্দিয়ার বেটা তুই ক।
স্যার জাম।
তোরটাও হয় নাই। এ কদমালি তুই ক।
স্যার মাছ।
একে টুটি ধরি আশ্রয় মেহরে শালার গাধা, মহা গাধা এলে। ম্যাঙ্গো মানে কি উই ওইটাই জানে না।
স্যার ব্যাগকে ভুল কইলো, অগরে তো গাইল দিলেন না, আর আমারে একদম গাইল পাইরা ধুইয়া দিলেন।
এ সুসে, ওমার যে হয় নাই ওইটাই সত্য কথা, কিন্তু ওমরা অন্তত গাছতে আছিল, তোর মতো ডাইরেক্ট পানিত নামি আসে নাই।
কইছি যে তাই ভালো।
এ কালকে যে তোমার ইউনিট টেস্ট নোয়া হল কেরম হয়েছে রে? কেমন আর হইবে, জি সুসে এলে পড়াশুনের নাম নাই।
না পড়ি পরীক্ষা দিলে একটাই সুবিধে, প্রশ্ন টান হইলেও বুঝে যায় না।
এই আপনা ঘরের জন্য তো বাল্য বিবাহ হয়।
এ বান্দর, আমার জন্য কেমনে বাল্য বিবাহ হল?
দুনিয়ার টান টান প্রশ্ন কাটে আর ব্যাগকে ফেল পড়ে। এই ফেল পড়ার নিগা তো গেদি গুন্নারে তাড়াতাড়ি বিয়া দেয়।
একদম ঠিক করছিস কদম।
ই আরো টাউটাও দেখ ওমার। এ চান্দিয়ার বেটা, তুই মেলাখান থাই চুপচাপ হয়ে আছিস, কত কি বস্তু টাইলে ছোট হয়?
স্যার মুই পাইবেন নং।
খালি খাইবের পাস।
স্যার আমি কই?
ক স্যার ক, তুই এ ক।
স্যার বিড়ি, বিড়ি টানলে তো ছোট হয়।
সারাদিন টানি থাকে না, ওই জন্য কইবের পায়।
ওই সুসা তুই জানস?
হায় রে বান্দর এলে রে। এ বল্টু তুই কত কি জন্তু খাড়া হইয়া ঘুমে?
স্যার কদম আলী।
ওই হালি, আমি কি জন্তু নাকি?
খাড়া হইয়া তো ঘুমেশ না,
তাই কি আমি জন্তু নাকি?
খালি নেটুটা হে নাই।
চুপ, সগাই চুপ হও, খালি ছাগলামি। আগতে কৈছং রোজার দিন মোর মাথাটা খান না। এই সুসে বলে মোক জলে মারিল, কি করি যে খাইবে এলে?
ব্যবসা করি খামু।
ই ব্যবসা করি খাইবে।
আমরা ব্যবসা করি খামু, তোমার জলে কে?
হিংসা করে।
উন্নতি বস্তুটাই হল লেট্রিন এর গন্ধর মতো, নিজের হইলে হে সহ্য হয়।
ব্যবসা বানান করবে পাইবেন নয়, আর ওমাক বলে মুই হিংসে করং। এই রোজার দিনত মোর আর মাথাটা নষ্ট করবার ইচ্ছে নাই, গেলুং মুই।
জায়গা বাঁচলাম।